বিয়ানীবাজারের নবনির্বাচিত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি। কুড়ারবাজার ইউনিয়নের যে রোড বৈরাগীবাজার থেকে কুড়ার বাজার পর্যন্ত খুবই বেহাল দশা।
মনে হয় 20 বছর জানি।
সবার জনগণের আকাঙ্ক্ষা এই রাস্তাটা একটু বড় করবেন, কারণ দুইটা সিএনজি একসাথে চলাচল করতে পারে না। আর অনেক চিপা চাপা রাস্তা, অনেক চেয়ারম্যান আসে যায়, কিন্তু এই রাস্তাটা কখনো কেউ উন্নতি করে না। সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই শেয়ার করেন। আর বর্তমান চেয়ারম্যান এর দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা যথাযথ আপনার এই আমলে, আপনি এর আগেও পাঁচবার, 5 বছর ছিলেন, আশা করি এই 5 বছরে আপনি এই রাস্তাটার সমাধান করবেন।
আর বিয়ানীবাজার আর কুড়ার বাজার অন্যতম একটা ধনী ইউনিয়ন, প্রবাসী সকলের অধ্যুষিত একটা এলাকা। কিন্তু দেখা যায়।